মুর্শিদাবাদের ইতিহাসের ঐতিহ্যের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে এই হাজারদুয়ারি প্যালেস। ব্রিটিশ শাসন আমলে ভারতের উপমহাদেশের স্থাপত্যকলার নিদর্শন অন্যতম নিদর্শন হাজারদুয়ারি প্যালেস। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের নির্মিত নান্দনিক স্থাপনাটি ভ্রমণ পিপাসুদের কাছে চরম আগ্রহের বিষয়বস্তু। এই প্রাসাদের ভিতরে রয়েছে নবাবী আমলের নানান নিদর্শন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো হাজারদুয়ারি প্যালেসের জানা ও অজানা ইতিহাস। আমি সাইদুল আপনাদের সাথে আছি। এই তথ্যগুলি যদি জানা না থাকে তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। ব্রিটিশ যুগে বাংলা এক বৈশিষ্ট্যপূর্ণ ঐতিহাসিক নিদর্শন হলো হাজারদুয়ারি। বিশালাকার এই প্রাসাদের প্রত্যেকটি হলঘর অনুপম সৌন্দর্যের আলোকে সজ্জিত। বাংলা নবাবী আমলের স্থাপত্যকলার এক উজ্জ্বল প্রতিফলন হলো এই হাজারদুয়ারি প্যালেস। এর পুরনো নাম বা প্রাক্তন নাম বড়াকোঠি প্যালেস, বিকল্প নাম নিজামত কেলা। এর নির্মাণ কাজ আরম্ভ হয়েছিল নয় আগস্ট আঠারোশো উনত্রিশ সালে। এর নির্মাণ কাজের সমাপ্তি হয়েছিল আঠারোশো সাঁইত্রিশ সালের ডিসেম্বর মাসে। এই নির্মাণ ব্যয় খরচ করা হয়েছিল আঠারো লক্ষ স্বর্ণ মুদ্রা। এই প্যালেসের উচ্চতা আশি ফুট। এই প্যালেসের দৈর্ঘ্য একশো ত্রিশ মিটার, প্রস্থ হচ্ছে একষট্টি মিটার। তিনতলা বিশিষ্ট একটি প্যালেস। এর নকশা নির্মাণ করেছিলেন কর্নেল ডানকান ম্যাকলিওড। হাজারদুয়ারি প্রাসাদ এখন ভারতীয় কেন্দ্র দ্বারা নিয়ন্ত্রিত। এখানে দেশে বিদেশে ভ্রমণ পিপাসু মানুষদের জন্য একটি অন্যতম সেরা ঐতিহাসিক নিদর্শন। এখানে মাসে অন্তত তিরিশ হাজার মানুষের অনুগমন হয়। হাজারদুয়ারি অবস্থান ভারতের পশ্চিমবঙ্গে রাজ্যে মুর্শিদাবাদ জেলার লালবাগ অঞ্চল নামক অঞ্চলে। এর পাশ দিয়ে ভাগীরথী আপন রূপ নিয়ে প্রবাহিত হয়েছে। সাধারণত এই প্রাসাদটি বহু দরজা বিশিষ্ট বলে তাই একে হাজারদুয়ারি নামকরণ করা হয়ে থাকে। বাইরে থেকে ও ভিতর থেকে হাজারদুয়ারিতে অনেক দরজা দৃশ্যমান হলেও এর মধ্যে অনেক দরজাই আদতে নকল, অথচ দূর থেকে পুরোপুরি আসল বলে মনে হয়। হাজারদুয়ারি চমক শুধু তার দরজাতে না, ঘরগুলো মনোমুগ্ধকর। ভারতের পশ্চিমবঙ্গ প্রদেশের মুর্শিদাবাদে অবস্থিত একটি রাজপ্রাসাদ। এই প্রাসাদে অনেক দরজা আছে, তার থেকে প্রাসাদের নামকরণ হয়েছে। অবশ্য সব দরজা সত্য নয়, অনেক নকল দরজাও রয়েছে। সতেরোশো শতাব্দী থেকে ইংরেজ শাসনের আগে পর্যন্ত সুবা বাংলা, বিহার ও উড়িষ্যার রাজধানী ছিল মুর্শিদাবাদ শহর। এখানে রাজত্ব করতেন নবাবরা।
এখানে নবাব হুমায়ুন জাহ ইউরোপিয়ান ইঞ্জিনিয়ার দিয়ে এই প্রাসাদ বানান। অনেকে ভুল করে ভাবেন এই প্রাসাদ বুঝি নবাব সিরাজউদ্দৌলা তৈরি করে। এই প্রাসাদ তৈরি হয় সিরাজ জামানার পরে। সিরাজের প্রাসাদের নাম ছিল হিরাজিল প্রাসাদ, তা এখন ভাগীরথী নদীতে তলিয়ে গিয়েছে। এই প্রাসাদ ইউরোপিয়ান ধাঁচে বানানো। এটি ভাগীরথী নদীর তীরে অবস্থিত। তিনতলা বেগম ও নবাবদের থাকার ঘর, দোতলা দরবার হল, পাঠাগার, অতিথিশালা এবং একতলা নানা অফিস ঘর ও গাড়ি রাখার জায়গা ছিল। বর্তমানে ভারতের পুরাতত্ত্ব বিভাগ পর্যবেক্ষণে এখানে একটা সংগ্রহশালা বানিয়েছে। তবে দুর্বল কাঠামোর জন্য দর্শকদের তিনতলায় উঠতে দেওয়া হয় না। শুক্রবার মিউজিয়াম বন্ধ থাকে। আপনাদের খেয়াল রাখতে হবে, আপনারা যদি ভ্রমণ করতেন এই হাজারদুয়ারি প্যালেসে আসেন তাহলে শুক্রবার দিনটা মাথায় রেখে আসবেন, কারণ শুক্রবারের দিন হাজারদুয়ারি প্যালেস বন্ধ থাকে। The mystery mirror বা রহস্যময় আয়না। মজার ব্যাপার হলো হাজারদুয়ারি প্রাসাদের একটি রহস্যময় আয়না রয়েছে, যেখানে এর সামনে দাঁড়ানোর ব্যক্তি নিজেকে দেখতে পারে না, তবে অন্যরা দেখতে পারে। আয়নাটি নব্বই ডিগ্রিতে স্থাপন করার পরিকল্পনা করা হয়েছিল। এর পিছনে অবশ্য কারণ ছিল হানাদারদের বিভ্রান্ত করার উদ্দেশ্যে। যারা নবাবের ক্ষতি যারা নবাবের ক্ষতি করতে চায় তারা বুঝতে পারার আগেই তারাকে যেন চিহ্নিত করা যায়। এই ম্যাজিক মিররটি গ্যালারির বাইরে স্থাপন করা হয়েছে এবং দর্শকরা গল্পটি জানার জন্য পরীক্ষা করার চেষ্টা করে। নিজামতে ইমামবাড়া। এখানে একটি বিশাল নিজামতে ইমামবাড়া রয়েছে। এই কাঠের ইমামবাড়া দুর্ঘটনার মধ্যে দিয়ে গিয়ে সম্পূর্ণ আগুন ধরে যায়। এই কারণে আঠারোশো আটচল্লিশ সালের পর নির্মিত প্রথম ইমামবাড়াটি বিদ্যমান ছিল না। যাই হোক, দুই বছর পর এটি পুনর্নির্মাণ করা হয় এবং নিজামত ইমামবাড়া এখনো ভারতের বৃহত্তম ইমামবাড়া শিরোনামে তালিকাভুক্ত। এখানে রয়েছে একটি বাচ্চাওয়ালি তোপ। বাচ্চাওয়ালি এমন একটি ক্যানন যা আপনার কাছে সাধারণ মনে হতে পারে। এর গঠনের জন্য একটি শক্তিশালী ও স্বতন্ত্র কারণ রয়েছে। নামটি থেকে বোঝা যায় এটি একটি গর্ভবতী মহিলা বা একটি মহিলার সাথে সংযুক্ত, যা সবেমাত্র একটি শিশুকে জন্ম দিয়েছে। এই কামানের ওজন সাত হাজার ছশো সাতান্ন কেজি, যেখানে একটি গুলি করার জন্য আঠারো কেজি গান পাউডার প্রয়োজন হয়। আর আপনি জেনে অবাক হবেন, এই কামানটি আজ পর্যন্ত মাত্র একবার ব্যবহার করা হয়েছে। এর কারণ হলো যে উচ্চ শব্দের এটি প্রতি উৎপন্ন করা বা বিকট আওয়াজ করা। যে কোনো গর্ভবতী মহিলা দশ মাইলের ব্যাসার্ধের মধ্যে সন্তান প্রসব করতে পারে। এখানে রয়েছে মদিনা মসজিদ। মদিনা মসজিদটি নবাব সিরাজউদ্দৌলার দ্বারা নির্মিত হয়েছিল, যা নিজামত ইমামবাড়ার কাছে অবস্থিত। সৌভাগ্যবশত মসজিদটি কাছাকাছি থাকায় ইমামবাড়ার আগুন লেগে যাওয়া থেকে রক্ষা পায়। কথিত আছে যে নির্মাণের সময় ব্যবহৃত মাটি মক্কা থেকে আনা হয়েছিল, আনা মাটির সাথে মেশানো হয়েছিল। এর পিছনে প্রাথমিক কারণ ছিল যে নিকৃষ্ট বা গরিব স্থানীয় মুসলিম সম্প্রদায়ের মানুষজন হজের অনুভূতি অনুভূতি গ্রহণ করতে পারে বা অনুভূতি গ্রহণ করতে দেওয়া। আমি সাইদুল আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার অবশ্যই করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট অনেক অনেক আমার প্রয়োজন। সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন। ভিডিওটি এখানে শেষ করছি। জয় হিন্দ।